হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা মালয়েশিয়ায় একেবারে একটি গ্রামে চলে আসলাম। তো হয় এই গ্রামে আইসা কি দেখলাম জানেন, এখানে অল্প দু একটা কোম্পানি আছে। এটা হচ্ছে তেলের ড্রাম বানানো হয়, 10 লিটার, 20 লিটার এবং 50 লিটার বানানো হয়। তো আজকে একটা জিনিস খেয়াল করতেছি, আজকে হচ্ছে কিবার মঙ্গলবার না ভাই? তো রাস্তা একেবারেই ফাঁকা, মানে একটা গাড়ি কি চলবে না এমন একটা এলাকায় আসছি, গাড়ি একেবারেই নাই। আমি একটু দেখাই, গাড়ি একেবারেই নাই, একদম ফাঁকা রাস্তা দেখেন ফাঁকা। আর এদিকে এই কোম্পানির শুধু একটা গাড়ি বের হচ্ছে, আর এইদিকেও একদম ফাঁকা, একদম ফাঁকা রাস্তা। আর মালয়েশিয়ায় সবচেয়ে ঐতিহ্যবাহী একটা জিনিস কি হচ্ছে পাম বাগান। এই পাম গাছটা যদি আমি একটু জুম করে দেখাই, দেখেন পাম গাছটা অনেক সুন্দর লাগে।